বাড়িতে পেপার ওয়েট থাকলে পেপার ওয়েট ধরে বসে থাকবে।
প্রতি বছর আজ প্রায় চার পাঁচ বছর ধরে বলো আমফান বলো, ফণি বলো, এদিকে আয়লা,
এই যে বসে আছি পথ চেয়ে নাকি ঝড়ের অপেক্ষায়?
ঝড়ের অপেক্ষায় না, এবার কিন্তু আরো সাংঘাতিক ঝড় আসছে।
আগেরটাতেই তছনছ করেছিল।
আমি শুধু ভাবছি যে মানে এই গাছটা তো আগেই পড়ে গেছে, কি হতে পারে এবার।
হ্যাঁ,
দেখছো মানে অলরেডি কিন্তু এখন তাও রোদ দেখা যাচ্ছে। সকালবেলা আমি যখন উঠেছি না তখন কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছে।
হুম
আর এইরকম এই যে হাওয়াটা বুঝতে পারছো, দেখো হাওয়ার আওয়াজটা শোনো। এখন রোদ উঠেছে ঠিকই, কিন্তু বেশ শুরু হয়ে গেছে। কি হবে? আমার এমনিতে ঝড় বৃষ্টি ভালো লাগে দেখতে, যে ভালো লাগে না তা নয়, কিন্তু এই অসম্ভবটা নয়।
হুম
মানে এই তো আমরা তো তাও ইয়েতে আছি, সুন্দরবন এলাকায় বলছে যে সাংঘাতিকভাবে এফেক্ট, মানে সুন্দরবনের লোকজন এর আগে নাকি এরকম ঝড় দেখেনি, তাহলে আমফান কি দেখেছে?
হ্যাঁ,
তখনই তো পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল।
তছনছ করেছে।
পুরী দীঘা সব তো ইয়ে হয়েছে। মানে কি হয়, আমি সকাল থেকে শুধু খবর দেখে যাচ্ছি, খবর দেখে যাচ্ছি। আর তিনটে থেকে শুরু হবে বলছে, মানে স্থলভাগে পড়বে তিনটে থেকে।
কে জানে, এক একজন এক এক রকম বলছে। কোনোটা বলছে রাত্রির এগারোটা থেকে চব্বিশ ঘন্টা নাকি চলবে।
না, চব্বিশ ঘন্টা চলবে, রাত্রিরে ল্যান্ডফল করবে, কিন্তু তিনটে থেকে স্থলভাগে ঢুকে যাবে দুপুর তিনটে থেকে।
হ্যাঁ,
বুঝতে পারছো সাইক্লোনের যে একটা পরিবেশ তৈরি হতে শুরু করেছে, এটা পুরো বোঝা যাচ্ছে।
হুম, অলরেডি এখানে ঝড় হওয়ার আগে থেকেই গাছ ফাছ সব কাটা চলছে আমার, আগের দিন যেটা পড়েছিল।
পড়ে গেছিল যে গাছটা সেটা কাটছে, এটা বাবাদের ঘর থেকে ভালো দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, এই তো কাটছে।
Good morning everyone, welcome back to a ভয়ঙ্কর ব্লগ। আশা করছি আজকে জানি না সারাদিনটা কিভাবে কাটবে, কিছুই বুঝতে পারছি না। আমার তো এই চারটে ঘরই এফেক্টেড হয় পুরো, মানে যদি এই দিক থেকে আসে আর উত্তর পূর্ব দিক থেকে যদি ঢোকে তাহলে তো আমাদের পুরো অবস্থা খারাপ করে দেবে, এইটুকু বুঝতে পারছি। আমফানে যা হয়েছিল, তো এই এখন লেবুর জল, তারপর এর মধ্যে জোয়ান, মেথি সব কিছু দিয়ে একটু চাঙ্গা হয়ে নিচ্ছি আর কি, গরম জল খেয়ে। সারাদিন ব্যাপী আজকে আমাদের যুদ্ধ চলবে, জল পরিষ্কারের যুদ্ধ চলবে, কিছুই না, সব জল গিয়ে ঢুকবে। আর এই কাঁচগুলো না আমফানের সময় বিশ্বাস করবে না, মনে হচ্ছে উড়ে বেরিয়ে চলে যাবে। এগুলো আসলে সেই রকম তো পোক্ত কাজ হয় না, না মানে একটু পাতলার উপরেই থাকে।
সব ফ্যান্সি আর কি।
ফ্যান্সি কি হবে জানি না, মানে আজকে একটা হয়তো হতে চলেছে ভয়াবহ দিন, আর যদি ঠাকুর সহায় থাকে তাহলে হয়তো সেই রকম ভাবে কিছু হবে। তবে খবরে যা বলছে তাতে আমি খুব একটা মানে ভরসা পাচ্ছি না। রান্না বান্না একটু আরে রান্না বান্না করবো বলতে কি কি যে করে রাখবো, কারেন্টও থাকবে কিনা তারও তো কোনো ঠিক ঠিকানা নেই। আগের বার তো কারেন্টও চলে গেছিলো।
হুম।
তাই না?
আর চব্বিশ ঘন্টা ধরে যদি মানে ঝড় জল বৃষ্টি ইয়ে হয় টানা, কম বেশি কম বেশি, যে কি যে হবে আর কি না হবে কে জানে।
হ্যাঁ, সোমবার অবধি চলবে, সোমবার অবধি চলবে বলে। না একটু মানে আমরা মানে সবাই একটু টেনশনের মধ্যেই কিন্তু আছে, সবাই টেনশনের মধ্যে, একা আমি কেন। দেখো রোদটা উঠছে কিন্তু একবার চনমন করে, কিন্তু বাইরের এই হাওয়াটা ইয়ে দিচ্ছে।
আজকে ঝড়ের ইয়েতে ব্রেকফাস্ট কি আছে?
ব্রেকফাস্ট আছে হচ্ছে আলু সোয়াবিনের তরকারি, একটুখানি চাউমিন পড়ে আছে, এটা দিয়েই দিই, কি হবে আর এইটুকু রেখে।
আচ্ছা, হ্যাঁ।
আর তার মধ্যে যদি কারেন্ট না থাকে তাহলে তো আরোই অবস্থা খারাপ হবে, তো সেই জন্য অল্প অল্প যা আছে সেগুলো বাড়ি করে ফেলছি। আর হয়েছে হচ্ছে আজকে পরোটা।
কারেন্ট না থাকলে মানে আগের বার যেটা হয়েছিল যে জল জমে গিয়ে ইনফ্যাক্ট জেনারেটর চালানোরও অবস্থা ছিল না, কেন কেবলগুলো এগুলো সব মানে এতটাই বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ
এবার তো বলছে নাকি আরও বৃষ্টি হবে।
আমাদের তাও রাত্রিবেলা, হ্যাঁ আমাদের তাও রাত্রিবেলা কিন্তু আমফানের সময় কারেন্ট চলে এসেছিল, কিন্তু এক একটা জায়গায় এই পিছনের গলি টলি, হ্যাঁ পাড়ায় পাড়ায় গুলো সে তিন চার দিন কারেন্ট ছিল না, পাম্পে জল উঠছিল না, মানে এরকম সব খবর পাচ্ছি যে পাম্পে জল নেই, যেন স্নান করার ইয়েতে নেই।
হ্যাঁ, পাড়ায় বা এতে আসেনি। হুম।
বাবাইদেরও গেছিল, বাবাইদের একদিন পুরো কারেন্ট ছিল না, মানে আমার বাবাদের বাড়ির ওখানে আর কি। খুব খারাপ অবস্থা, ঠাকুরকে ডাকছি যেন ওরকম অতটা মানে শক্তি যাতে কমে যায়, পাওয়ার যাতে কমে যায় সেটাই চেয়ে মানে।
যা বলছে আরও ডিভাস্টেটিং, মানে আগের বার যা হয়েছিল ওর ল্যান্ডফল আশি থেকে নব্বই বলেছিল, তাতে একশো দশ হয়েছিল। আর এটা তো এমনিতেই একশো চল্লিশ তিরিশ চল্লিশ বলছে।
হ্যাঁ একশো না তিরিশ থেকে পঁয়ত্রিশ বলছে, একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ।
ওই সেইটা কোথায় গিয়ে দাঁড়াবে শক্তি সঞ্চয় করে।
আজকে সকালবেলা যখন আমি উঠেছি ঘুম থেকে উঠে তখন দেখছি তো ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে এবং বৃষ্টিও পড়ছিল। তখন কটা বাজে হবে, আজকে উঠেছি প্রায় পৌনে সাত, সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে আর কি। আর যেই আমি রাজেশকে ওয়াশরুম থেকে ঘুরে এসে বলেছি না, রাজেশ উঠে পড়ো, দেখো এসে গেল সাইক্লোন। রূপ তড়াম করে উঠেছে, ওর আরো সেই আমফানের কথাটা ওর মনে পড়ছে, বলছে মানে সেই সেই সময় রূপ ছোট থাকলে কি হবে, রূপও কাজ করছে তখন আমাদের সাথে, মানে এমন অবস্থা। রূপ আর ওর বাবাই ম্যাক্সিমামটা করেছে, আর আমার শাশুড়ি মা তখন এখানে ছিল, ওই ঘরটা মানে বাবাদের ঘরটায় আর কি রয়েছে। রাজেশ বলছে একদম নামবে না, মানে মাস এক বিন্দু যদি জল পড়ে থাকে তাতেও আছাড় খায় আর কি, উল্টে পড়ে যায়।
হুম।
তো সেই জন্য সারা বাড়িতে জলে জল, তো মানে এই দিক দিয়ে জল ঢুকছে, এই যে এই পাশ দিয়ে, তো এই দিক দিয়ে জল ঢুকছে, আবার এই দিকে ঘর দিয়ে জল ডাইনিং এ চলে আসছে। সেই অবস্থায় মাকে বারণ করে দেওয়া হয়েছে, তাও মা গুটি গুটি পায় না, একবার বেরোবার চেষ্টা করেছে, আবার বকাঝকা খেয়ে ঘরে চলে গেছে। খুব ভয় পেয়ে গেছিলো খুব, মানে আজকে সকাল থেকে যেন ফোন করছে বারবার, কিরে বেরোস না কিন্তু। ও বলছে মাঝরাত্রে কোথায় বেরোবো, মানে এমনি ল্যান্ডফল হবে বা ঝড়টা তো বলছে যে রাত্রিরের দিকে হবে, মাঝরাত্রিরের দিকে হবে,
মাঝরাত্রে হবে বলছে, আবার অনেকে বলছে এগারোটা থেকেও হতে পারে। দেখা যাক।
হতে পারে। দেখো আমি আবার শুনলাম যেন তিনটের সময় স্থলভাগে ঢুকছে আর কি।
রাত্রির তিনটে।
না না, দুপুর তিনটে থেকেই এফেক্ট শুরু। আরে একটা তো একেবারেই কি প্রথমেই কি বিশাল আকার নেবে নাকি, আস্তে আস্তে শুরু হতে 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 বিশাল আকার নেবে, সেটা তিনটে থেকে শুরু হবে, বুঝতে পেরেছো?
হুম।
চলো আর টেনশন করে লাভ নেই, এই ছেলের খাবার আর ভট্টাচার্যের খাবার আগে দিয়ে নিই, তারপরে আমি খেয়ে একটু রান্না করে রাখবো। এখানে আমার মুসুর ডাল সেদ্ধ করা হয়ে গেছে, আর এইখানে রাজেশ নিয়ে এসেছিল হাঁসের ডিম, সেটাও সেদ্ধ করা হয়ে গেছে। আজকের ডালটা একদম মানে পাঁচ ফোড়ন দিয়ে নর্মাল ডাল করে রাখবো। আসলে আমি একটু দুদিনের মতো কেন রান্নাটা করে রাখতে চাইছি, খুব সত্যি কথা বলতে কালকে তো এই ট্রেন ঠিকঠাক করে চলবে না, কালই আসবে না। আর এইদিকে তোমার আমার বাসন মাজার দিদি বা ঘর মোছার দিদি, ওরা আদেও আসতে পারবে কি আসতে পারবে না, কি অবস্থায় থাকবে, তখন অন্য কাজগুলো প্রচুর থেকে যাবে। তো সেই জন্য আমি ডিমের ঝোলটাও দুদিনের মতো করে রেখে দেবো, ডালটাও দুদিনের মতো করে রেখে দেবো। আর আলু ভাজা আমার কেনাই থাকে আর কি, ওই যেগুলো ডালের সাথে খাওয়ার আলু ভাজা, ওই দিয়ে অন্তত দুদিন তো পেরিয়ে যাবে, আজকেরটাও হয়ে যাবে কালকেরটাও হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে স্বাভাবিক হবে না। আর যারা আমার বাসন ধোয় যে দিদি আর ঘর মোছে যে দিদি, তারা কাছেই থাকে, যদি কোনো কারণে কালকে নাও আসতে পারে পরশু ঠিকই আসবে আর কি। তো সেই জন্যই একটু চাইছিলাম যে রান্না করে রাখতে, আর একটু করে রাখলেও হতো, কিন্তু ওটাও মাথায় ঘুরছে, যদি কারেন্ট চলে যায় তাহলে তো সবই নষ্ট হবে। আমার ছেলে কিন্তু পুরো রেডি, একদম টাওয়েল ফাওয়েল বার করে রেখেছে, বিছানার চাদর ফাদর বার করে রেখেছে, এই সব জায়গায় জলে জল হয়ে যাবে পুরো ঘর। আর ওই রকমভাবে একবার করে নিগড়াবি আর কি করবি, ডায়ারে ডায়ার করবি। একটা জিনিস দেখো, মানে এখনো কিন্তু ঝড়ের কিচ্ছু আসেনি, মানে এখনো সেইভাবে কিছু আসেনি। আওয়াজটা শোনাতে পারবো কি না দেখছি। এই দেখো অবস্থা দেখো, কিছুই এখনো আসলো না, তাতেই এই হচ্ছে, মানে হাওয়ার স্পিড কত বেশি থাকবে এর থেকেই বোঝা যাচ্ছে।
আসলে এইদিকে আমার গাছটা বেশি তো, গাছপালাগুলো বেশি, আমি বুঝতে পারছি যে কতটা হাওয়া আর কি চলছে বাইরে সকাল থেকেই। সাইক্লোনে ঠিকঠাকভাবে থেকো।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে টুকটুক করে, খুব খুব ঝোড়ো হাওয়া।
ওইদিকে দেখো গিয়ে, আমার এই পাশে দেখতে পারবে গাছ গাছলার জন্য ঝড়টা কতটা হচ্ছে, ওই জন্য বারণ করলাম বিকেলে আর এসো না।
হ্যাঁ, ওই জন্যই চলে যাচ্ছি।
হ- হঠাৎ হ্যাঁ,
বাড়ি বাড়িতে পেপার ওয়েট থাকলে পেপার ওয়েট ধরে বসে থাকবে, তাহলে উড়ে যাবে না।
আমি এখন ভাবছি ছোট মামাকে একটা ফোন করব, কি বলবো বলতো, মিষ্টিদাকে দড়ি দিয়ে বেঁধে রাখতে।
হ্যাঁ না,
হ্যাঁ, মিষ্টি দিদা না নাহলে হ্যাঁ
মিষ্টি দাদাকে ধরে রাখতে হবে, বেঁধে রাখতে হবে, খাটের সঙ্গে বেঁধে রাখতে হবে।
খুঁটি দিয়ে বেঁধে রাখুক আর কি। মা এসেছিল একটা দরকারে, তো আমি বললাম সকালেই এসো, বিকেলে আর এসো না, কালকে বৃষ্টি বৃষ্টি কমলে তারপরে দেখা যাবে এখন কতক্ষণে কমে কি হয় দেখো। এখন সাবধানে থেকো, এখন বাবাই নেই, কারেন্ট গেলেও আর কিছুই বলার থাকবে না আর কি।
হ্যাঁ
মোম কিনেছো? হ্যাঁ ঠিক, কারেন্ট তো যাবেই শিওর।
হুম, মোম কিনেছি।
হুম, মানে সেরকম ট্রিমেন্ডাস হলে যাবে।
আমি গেলাম। হ্যাঁ টাটা। ওই দেখো রূপবাবুর অবস্থা, সব নিচে এখনো ঝোড়ো হাওয়ার মধ্যে সুইমিং পুলে বল খেলে চলেছে। এখানে সব টবগুলো যাদের,
বিট থেকে বিট থেকে নামিয়ে রেখে দিয়েছি।
আর কালকে আবার অ্যানাউন্স করতে করতে যাচ্ছিল যাদের সানসেটের উপরে টব রয়েছে তারা সব নামিয়ে দিন।
হুম,
আমাদের যদিও সানসেটের উপরে থাকে না, কিন্তু ওই যে ওই বিটটার উপরে রাখা থাকে তো ভেঙে যাবে, তো সব এখানে টবগুলোকে নামিয়ে দিয়েছে।
ওই বিট থেকে পড়ে গিয়ে টবগুলো সব ভেঙে যাবে। হুম,
মানে যতটা পারছি নিজেদের প্রোটেকশন নিয়ে রাখছি। আসলে
এর মধ্যে এর মধ্যেও গাছগুলো মানে ঝড়ে যে কি হবে ভগবানই জানে, সব মুড়মুড় খেয়ে হবে।
আসলে আমরা আমফানে আমাদের যা অবস্থা তোলপাড়টা হয়েছিল, তাও রাজেশ ভাবো তো সুন্দরবনের লোকদের তাহলে মনের অবস্থা এখন কি।
ওদের তো কিছু করারও নেই, ওদের তো ঝুপড়ি টাইপের এইগুলো সব উড়ে বেরিয়ে চলে যাবে সব।
সে পুরীর মনে আছে দর ওই জানলা খুলে ইয়ে সব উড়ে যাচ্ছিল, সব টিভিতে দেখছিলাম, কি অবস্থা বাবা,
হুম, পাকা বাড়িরই ওই অবস্থা, আর এটা বলছে তার থেকেও সিভিয়ার সাইক্লোন হবে, তাতে কি হবে?
কি হবে কে জানে। এই যে সুন্দরীরা, আমার সুন্দরী কই গেল? হ্যাঁ এই তো, আয় সুন্দরী আয়, এদিকে আয়, এদিকে আয় মামা, আয় আয় আয়। দুপুরবেলার দিকেই না আমি একটু চিড়ের পোলাও করে রেখেছিলাম সন্ধ্যেবেলা খাওয়ার জন্য, তো এই চিড়ের পোলাওটা এখন বেড়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে সোয়া সাতটা। আমি একটু রেডি হয়ে নিচে নেমেছিলাম, গিয়ে আমার কাস্টমার এসেছিলো, বললো উপরে আর উঠবো না, তুমি নিচে এসো, তোমাকে পেমেন্টটা করে দেবো। তা সেই জন্যই নিচে গেছিলাম। তো বাইরে যা দেখছিলাম বা ঘর থেকেও বুঝতে পারছিলাম, বাইরে একটু বেশি বুঝতে পারছিলাম, এখনও কিন্তু সেই রকমভাবে কিছু সাইক্লোন শুরু হয়নি, Remal শুরু হয়নি, মানে আমাদের এখানে শুরু হয়নি, অন্য জায়গায় শুরু হয়ে গেছে। যা জলোচ্ছ্বাস চলছে দেখছি। আমি শুধু একটাই ঠাকুরকে ডাকছি, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলারই মানুষ যেন মানে কি বলবো জীবনের ক্ষতি না হয় আর ক্ষয়ক্ষতির পরিমাণ কমাও। জানি না প্রকৃতির কাছে তো কোনো কিছুই মানে কি বলবো, মানে প্রকৃতির কাছে আমরা হেরেই যাই সবসময়। প্রতি বছর আজ প্রায় চার পাঁচ বছর ধরে বলো আমফান বলো, ফণি বলো, ওইদিকে আয়লা, এই যে ইয়াস, হ্যাঁ, এই সবই পরপর এই মে মাসেই আসছে।
ইয়াস।
আর বেশ বড় বড় ক্ষতি হয়ে চলেছে, কিন্তু বড় বড় ক্ষতি হয়ে চলেছে এবং অলরেডি ক্ষতি হতে শুরু করেছে, মানে যতটুকু করেছে এর মধ্যেই সীমাবদ্ধ থাকলে ভালো হয়, তা না হলে আমাদের এখানে এখনো এফেক্টেড সেরকমভাবে কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
কলকাতায় বলছে তো এগারোটা থেকে একটার মধ্যে ওটা হিট করবে আর কি, জানি না। আর একটা যেটা ইয়ে করলাম যে ওই পূব দিক থেকে উত্তর দিক থেকে সকালে যে দিক থেকে হাওয়াটা ছাড়ছিল সেই দিক থেকে আমি ভাবছিলাম আসলে হয়তো আমাদের ঘরগুলো এফেক্টেড হবে, কিন্তু এখন মনে হচ্ছে এই দক্ষিণ পশ্চিম এই দিকটা দিয়েও ঢুকতে পারে। মানে আজকে হয়তো সারা রাতই জেগে থাকা, মানে তেমন হলে এগারোটা থেকে একটা বলছে ল্যান্ড ল্যান্ডফল করবে আর কি।
আবার কোনো কোনো জায়গায় ভোরবেলাও বলছে, মানে নানান রকম বোঝা যাচ্ছে না।
ভোরবেলাটা ও শুনেছে, কিন্তু আমি যে কটা খবর শুনছি কিন্তু ওই বলছে এগারোটা থেকে একটা।
না গো, পাঁচটা ছটাও বলছে অনেকে।
না মানে যাই হোক ক্ষয়ক্ষতির পরিমাণ যেন কম থাকে, কারণ প্রতি বছর হয়ে চলেছে, প্রতি বছর সেরে উঠতে উঠতে আবার একটা করে ঝড় আসছে। এটা মানে একটা সত্যি মানে প্রকৃতির কি লীলা।
সাইক্লোনের নিয়ম হচ্ছে সাইক্লোন যত দেরি অবধি মানে সাগরের ইয়েতে থাকে তত আরো শক্তি সঞ্চয় করে কিন্তু।
হ্যাঁ, এখনো তো বলছে যে সাগরের ইয়ের মধ্যে থেকে স্থলভাগে ঢুকেছে, স্থলভাগে দিয়ে ল্যান্ড।
হ্যাঁ, এখন তো আছেই। ল্যান্ডফল হওয়ার পরে তারপর নানান বাড়িতে এতে ওতে গাছে মাছে ধাক্কা খেতে খেতে এ করতে করতে সাইক্লোনের আস্তে আস্তে এফেক্টটা কমে। তো সেটা যত,
এখানে বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে, জোড়া হাওয়া বইছে, মানে সে এখন দমকা হাওয়া, মানে কাঁচগুলো মাঝে মাঝে ধুপ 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 করে উঠছে, এরকম হচ্ছে।
হ্যাঁ, দমকা হাওয়া।
মানে সেইভাবে কিছু এফেক্ট এখনো আমরা মানে শুরু হয়েছে বলে বুঝতে পারছি না। তো চলো চিড়ের পোলাওটা খাওয়া হোক, দেখা যাক রাত্রিবেলা কি ঘটে।
হুম। এখন রাত্রির একটা, এই ঝড় এখন শুরু হয়ে গেছে আর রূপের ঘরটা একটু জল ঢুকছে বলে আমরা ওই জন্য এখন এখানটায় এসেছি, পরিষ্কার টরিষ্কার করবো।
কাল রাত্রির থেকে বাইরে এরকম বৃষ্টিই চলছে। Good morning everyone. কালকে রাত্রির ব্লগটাকে আর এন্ড করিনি, অত রাত্রিবেলা তখন ঝড় যে মারাত্মক কিছু এখানে এফেক্ট ফেলেছে সেরকম নয়, যা শুনছি আর কি। আমাদের তো এদিক থেকে অত বোঝা যাচ্ছিল না, সকালবেলা এরকম দমকা হাওয়া দিচ্ছিল, রাত্রিরে দমকা হাওয়া ছিল, তাও শুধু রূপের ঘরটা একটু জল ঢুকেছে। তো ওই জল টলগুলো প্লাস্টিক দিয়ে আটকে মুছে টুছে দেওয়া হয়েছে, একদম ঘর পরিষ্কারই রয়েছে। আর বাকি ঘরে যেটা ভয় ছিল যে জল ঢুকবে সেই রকম ছাট হয়নি, তো সেই জন্য এবারের মতো রেমালের হাত থেকে আমরা তো বেঁচে গেছি। তবে মানে গ্রামের দিকগুলোতে তো কিছু ক্ষতি হয়েইছে। তো যাই হোক, এই আপডেট। কালকে রাত্রে ব্লগ আর শেষ করতে পারিনি, অত রাত্রিবেলা অনেক রাত অবধি প্রথমে জেগেছিলাম, তারপর আমি শুয়ে পড়েছিলাম, তারপর দেখলাম যে রাজেশ উঠে গেল ওই ঘরে, আমিও গেলাম একবার, রূপও রূপও গেছে, তারপর আমি গেলাম। ভাবলাম যে হয়তো ঝড়টা বেড়েছে, দেখলাম না সেই রকম কিছু না, ঠিকই আছে সব। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বৃষ্টিটা তো চলবে, এটা তো এখন একটা নিম্নচাপের বৃষ্টি, হয়তো কদিন চলবে সেটা, আজকে তো চলছে, কিন্তু আবার একটা কিন্তু ফ্যানের তলায় না বসলে গুমোট ব্যাপার, কিন্তু সেটাও চলছে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা।